আমি আমার মেসেঞ্জারে চলে আসলাম। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা লক্ষ্য করুন বাংলা এমনকি ইংরেজি লেখাগুলো ফন্ট চেঞ্জ হয়ে কতটা সুন্দর এমনকি আকর্ষণীয় হয়ে গেছে। তাছাড়া আপনি ফোনে যে কোনো অ্যাপে প্রবেশ করলে লক্ষ্য করবেন আপনি যে ফন্টটি সেট করে রাখবেন সেই ফন্টের বাংলা এমনকি ইংরেজি লেখাগুলো সুন্দর এমনকি আকর্ষণীয় লাগবে। যে কোনো মোবাইলের লেখার স্টাইল বা ফন্ট কীভাবে পরিবর্তন করবেন চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তার জন্য সর্বপ্রথম আপনারা লক্ষ্য করবেন আপনাদের ফোনটিতে ডিফল্টভাবে থিমস নামে একটা অ্যাপ ইনস্টল করা রয়েছে। তো প্রত্যেকটা ফোনে কিন্তু ইনস্টল করা থাকে, অবশ্যই আপনারা সেই অ্যাপতে চলে আসবেন। আসার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এবার ওপর দিকে এই সাইড দিকে চলে আসবেন। তবে সেক্ষেত্রে লক্ষ্য করবেন ফন্টস নামে যে অপশনটি সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ফন্টসের নামগুলো পেয়ে যাবেন। এবার আপনার পছন্দ মতো যে কোনো একটা ফন্টের উপর ক্লিক করতে পারেন, অথবা ওপর দিকে এখান থেকে লক্ষ্য করবেন সার্চ অপশন, সেখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা লিখবেন কল্পনা, কল্পনা লিখে আপনারা সার্চ করে দেবেন। তবে সেক্ষেত্রে সেখান থেকে লক্ষ্য করবেন ফন্টগুলো চলে আসবে। এবার আপনার পছন্দ মতো যে কোনো একটা ফন্টের উপর ক্লিক করতে পারেন, অথবা লাস্টের দিকে লক্ষ্য করুন কল্পনা প্লাস গাব্রিওলা, এই ফন্টটি একটা অসম্ভব সুন্দর একটি ফন্ট, আপনার চাইলে এটি ব্যবহার করতে পারেন। এর জন্য সেটার উপর ক্লিক করে দেবেন। তারপরে এই ফন্টটা আপনাকে ডাউনলোড করতে হবে। এর জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রি লেখা, সেখানে ক্লিক করে দেবেন। এমনই দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। পাশাপাশি অ্যাপ অপশন চলে এসেছে।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
এবার যদি ফোনটি আপনার ফোনটিতে আপনি ব্যবহার করতেন তবে সেক্ষেত্রে এখান থেকে অ্যাপ অপশনে ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে অ্যাপ অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইড সাকসেসফুলি, অর্থাৎ ফোনটি আমাদের ফোনতে সেট করা হয়ে গেছে। এবার যদি আমি এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি ফোনটি আমাদের ফোনতে সেট করা হয়েছে কিনা। আমি এখান থেকে আমার মেসেঞ্জারে চলে আসলাম। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন বাংলা এমনকি ইংরেজি লেখাগুলো ফন্ট চেঞ্জ হয়ে কতটা সুন্দর এমনকি আকর্ষণ হয়ে গেছে। তাছাড়াও আপনি ফোনে যে কোনো অ্যাপে প্রবেশ করলে লক্ষ্য করবেন আপনি যে ফোনটি সেট করে রাখবেন সেই ফোনটি বাংলা এমনকি ইংরেজি লেখাগুলো সুন্দর এমনকি আকর্ষণীয় লাগবে। তো যাদের অনেক পুরাতন ফোন তাদের ফোনটা ডিফল্টভাবে থিমস অ্যাপটি নাও পেতে পারেন। এক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে মোবাইলের ফোন চেঞ্জ করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, মোবাইল ফোন আপনারা যে ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা সেই ভিডিও দেখে নেবেন। তারপর আপনার মোবাইলে চেষ্টা করবেন। তবে সেক্ষেত্রে 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকের ফোনে আপনারা ফোন চেঞ্জ করতে পারবেন।